জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সকল ইউনিটে আইকিউ একটা ভীতির নাম, কারণ গতানুগতিক বিষয়গুলো আমরা আগে থেকে পড়া থাকে সহজে ওভারকাম করতে পারি, বাট আইকিউটা আগে থেকে না জানা থাকে এখানে সমস্যার সম্মুখীন হতে হয়। এই আইকিউ এর ভীতিকে দূর করতে এবং আইকিউতে চারে চার পেতে সাথে আছি আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. শুধুমাত্র আমার ক্লাস যদি তোমরা করো, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আইকিউতে তুমি চারে চারই পাবা। তো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো, আইকিউ এর একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হলো সাংকেতিক বিন্যাস এবং পুনর্বিন্যাস। আমার বিশ্বাস তুমি যদি জাস্ট আমার আজকের এই ছোট্ট একটা ক্লাস করো, এখান থেকে তুমি চারে এক নাম্বার তুমি ইনশাআল্লাহ পাই যাবে, কারণ প্রতি বছর এখান থেকে একটা প্রশ্ন আসে। এই সাংকেতিক বিন্যাস এবং পুনর্বিন্যাসের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এই এবিসিডি ক্রমগুলো। সবার আগে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, আমরা সবাই এবিসিডি পারি, এই এবিসিডি এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা অক্ষর আছে, এটা ক্রমানুসারে তুমি এলো কি করবা, প্রথমেই লিখে ফেলবা। এই প্রশ্ন যদি আসে তুমি প্রথমেই লিখে ফেলবা। এরপর আসো আমরা এক নম্বর একটা টপিক দেই, এটা জাবি ডি ইউনিটের প্রিভিয়াস প্রশ্ন। দেখো টেল ইকুয়াল টু লেট, তুমি একটু ভালোভাবে খেয়াল করবা সমানের এই পাশ আর ওই পাশ কিভাবে তোমাকে লিখছে। দেখো টেল আর লেটের মধ্যে তুমি যদি খেয়াল করো খুব ভালোভাবে আস্তে আস্তে, যে টি এ এল ই এর মধ্যে দেখো এ দুই নম্বর অক্ষর আছে আর ইটা চার নম্বর অক্ষর আছে, এই দুইটা এখানে কোনো চেঞ্জ করে নাই, তার মানে ওই দুইটা নিয়ে আমার কোনো চিন্তা নাই। বাকি চেঞ্জটা করছে হলো এই টি নাম্বার অক্ষরে আর এল নাম্বার অক্ষরে। কি করছে দেখো, এলটাকে তোমার এক নম্বর অক্ষরে নিয়ে আসছে আর টিটাকে তোমার তিন নম্বর অক্ষরে নিয়ে আসছে, অর্থাৎ টেল ইকুয়াল কি হয়েছে, লেট হয়েছে। অর্থাৎ এই টিটাকে এই যে দেখো টিটাকে তিন নম্বরে নিয়েছে, এলটাকে এক নম্বরে নিয়ে আসছে, অর্থাৎ টেল ইকুয়াল টু লেট হয়েছে। তাহলে আমার যে প্রশ্নটা আসছে ক্যাফে ইকুয়াল টু কি হবে, তাহলে আমি দুই নম্বর অক্ষর আর চার নম্বর অক্ষরে কোনো চেঞ্জ করবো না, আমি চেঞ্জ করবো কোন জায়গায়, এক এবং তিন নম্বর অক্ষরে। তাহলে ক্যাফে ইকুয়াল আমি কি করবো, সিটাকে তিনে নিয়ে যাবো, এফটাকে আমি একে নিয়ে আসবো, তাহলে সেই অনুসারে আমার আনসার হয় ফেস। তাহলে ক্যাফে ইকুয়াল কি হবে, ফেস। খুবই সহজ, ঠিক আছে। আচ্ছা, তারপর দুই নম্বর প্রশ্ন চলে আসো। দুই নম্বর প্রশ্নে খেয়াল করো, এখানে হলো আমার কি করছে, মার্কিং করছে, ঠিক আছে। E F equal to five six, B C equal to কত, এইরকম মার্কিং যখন আসবে তখন তুমি এবিসিডি কে মার্কিং করবা। অর্থাৎ এ কে যদি আমি এক ধরি তাহলে এ এক নম্বর অক্ষর, তাহলে জেড আমার ছাব্বিশ নম্বর অক্ষর, তাহলে এইভাবে আমি এক দুই করে গেলে তাহলে জেড পর্যন্ত আমার ছাব্বিশ নম্বর অক্ষর। এখন আমি খেয়াল করব ই আর এফ আছে, অর্থাৎ ইটা কয় নম্বর অক্ষর, দেখো ই এর মান আমার পাঁচ নম্বর অক্ষর আর এফ এর মান হলো আমার ছয় নম্বর অক্ষর, কারণ এবিসিডি গুনে গেলে ইটা পাঁচ নম্বর, এফটা ছয় নম্বর। ঠিক একইভাবে বলছে বি আর সিটা কত, তাহলে বি আমার কয় নম্বর, বিটা আছে আমার দুই নম্বর, সিটা আছে আমার তিন নম্বর, তাহলে সেই অনুসারে বিসি কোন নম্বর কত, আনসার হলো তেইশ। এটা হলো জাবি ডি ইউনিটের প্রিভিয়াস প্রশ্ন। ওকে, জাবি ডি ইউনিট ও অন্যান্য ভার্সিটির বায়োকেমের পূর্ণাঙ্গ প্রস্তুতিতে তোমাদের জন্য নিয়ে আসছি আমরা অবেসিটি ব্যাচ ওয়ান, টু ও থ্রি এর ধারাবাহিকতায় জাবি প্রথম মাহমুদ ভাইয়ার obesity batch four point zero. আমাদের অবেসিটি ব্যাচের গত বছরের সাফল্য জাবি ডি ইউনিটে তিনশো দশটা সিটের বিপরীতে আশি প্লাস চান্স, যেটা জাবি ডি ইউনিটের জন্য এক অবিস্মরণীয় সাফল্য। এবং ভর্তি হলে তুমি পাচ্ছ ব্রাদার স্পেশাল সাজেশন ফ্রি। আমাদের কাছে ভর্তি হও বা না হও, তুমি আমাদের গ্রুপের মাহাত্ম্য, আমাদের স্পেশাল সাজেশন, আমাদের ক্লাস এক্সামের গুরুত্ব তুমি ওই দিনই বুঝতে পারবা যেদিন তুমি জাবি ডি ইউনিটে ভর্তি ভর্তি পরীক্ষা দিতে যাবা। স্পেশালি তোমার মাহমুদ ভাইয়ার প্রথম হওয়া এবং মাহমুদ ভাইয়ার যে এক্সপিরিয়েন্স, এটা তোমাকে অনেক হেল্প করবে ইনশাআল্লাহ। আর বিস্তারিত জানতে তুমি আমাদের নক করতে পারো আমাদের পেজটিতে। এখানে দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন যদি আমরা খেয়াল করি, C U B equal to five five, L A B equal to কত, এই প্রশ্ন দেখো, আমি যদি খেয়াল করি যে সি এর মান তিন, ঠিক আছে, সি এর মান তিন, যদি আমি এক দুই তিন ধরি, এটাকে এক দুই ধরি, দুই দুই ধরি, তিন ধরি, ঠিক আছে, ইউ এর মান এরকম কত আসতেছে আমার, ইউ এর মান আসতেছে হলো কত, ধরো হলো ইউ এর মান আমার আসতেছে, এই উপরে যদি আমরা খেয়াল করি ইউ এর মান আমার আসছে হলো একুশ, ঠিক আছে, তাহলে তিন আর একুশ চব্বিশ, আর বি এর মান দুই, তার মানে এটা মিলতেছে না। যখন তোমার হলো প্যারালালি মানে সোজাভাবে যখন মিলবে না, তখন তোমাকে উল্টা দিক থেকে চিন্তা করতে হবে। তাহলে তখন আমরা যদি উল্টা দিক থেকে চিন্তা করি, দেখো আমি এ কে যদি এক নম্বর অক্ষর না দিই, আমি যদি জেড কে এক নম্বর অক্ষর দিই, তাহলে আমি যদি এইভাবে ঘুরে আসি, তাহলে দেখবো আমি যে এখানে সি ইউ বি, সি এর মান কত আছে, সি এর মান আছে চব্বিশ, ইউ এর মান কত আছে, ইউ এর মান দেখো ইউ এর মান আছে আমার ছয়, ঠিক আছে, আর বি এর মান কত আছে, বি এর মান আছে পঁচিশ। দেখো এই তিনটাকে যদি আমি যোগ করি তাহলে এটার মান হলো আমার কত আসছে, এটার মান হলো চব্বিশ, তারপর হলো আমার আছে হলো কত ছয়, তারপর আছে আমার হলো পঁচিশ। দেখো এই তিনটাকে যদি যোগ করি তাহলে আমার পঞ্চান্ন হয়ে গেছে। তাহলে তোমাকে প্রথমবার চিন্তা করতে হবে সোজাভাবে, পরের বার চিন্তা করতে হবে তোমাকে উল্টাভাবে, ঠিক আছে। এখানে কত আসছে পঞ্চান্ন। তাহলে ঠিক একইভাবে এল এ বি, তো এল এ বি যদি আমি চিন্তা করি এল এর মান কত আছে, দেখো আমি প্রথমে লিখে নিচ্ছি, এল এর মান আছে কত ফিফটিন, তাহলে এল এর মান আছে আমার পনেরো, এর মান কত আছে, এর মান আছে আমার ছাব্বিশ, তাহলে বি এর মান কত আছে, বি এর মান আছে আমার হলো পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ আর ছাব্বিশ একান্ন, একান্ন আর পনেরো কত ছয়ষট্টি, ঠিক আছে, তাহলে আমার আনসার হলো ছয়ষট্টি। তারপর চলে আসো আমাদের লাস্ট প্রশ্ন, যে চার নম্বর টাইপ, এই চার নম্বর টাইপের মধ্যে কি আছে, জাহাঙ্গীরনগরের কোনো একটা মান দেওয়া আছে। দেখো আমি যদি প্রথমবার খেয়াল করি জাহাঙ্গীরনগর যদি আমি সোজাভাবে চিন্তা করি তাহলে জে এর মান কত ছিল, জে এর মান সতেরো ছিল, মানে যদি সোজাভাবে চিন্তা করি, দেখো যদি সোজাভাবে চিন্তা করি জে এর মান ছিল দশ, যদি আমি উল্টাভাবে চিন্তা করি জে এর মান ছিল সতেরো, ঠিক আছে, বাট এইখানে কোনোটাই মিলতেছে না, এখানে জে এর মান দিয়েছিল তিন। তাহলে এই ক্ষেত্রে মনে রাখবা প্রত্যেকটা অক্ষরের মূল্য হলো তিন। তাহলে তিন ভাবে চিন্তা করবো আমরা, কি বলছি, প্রথমে আমরা দেখবো সোজাভাবে যে অক্ষরটা সোজাভাবে হয় কিনা, ঠিক আছে, পরের বার দেখবো উল্টাভাবে হয় কিনা, তাও হয়েছে না। তাহলে আমরা দেখবো যে কোনো মান দেওয়া আছে কিনা, অর্থাৎ জে এর মানই দেওয়া আছে তিন, অর্থাৎ এই যে অক্ষরের দামটা তিন, এই অক্ষরের দাম দুই, এই অক্ষরের দাম পাঁচ, এরকম প্রত্যেকটা অক্ষরের দাম এখানে দেওয়া আছে এরকম, ঠিক আছে। তোমার চাইছে কি বাইশশো পাঁচ ইন্টু তিন, বাইশশো পাঁচ ইন্টু তিন যদি গুণ করি তাহলে আমার ছয় ছয় এক পাঁচ। এখন আমি দেখবো ছয়ের মান কত, ছয়ের মান যেটা আছে এটা দেখো, এই যে ছয়, ছয় মানে আমার কত জি, জি অক্ষরটার দাম হলো ছয়, পর আরেকটা ছয়, তার মানে একটা জি হবে, পর আরেকটা জি হবে, আর এক আর পাঁচ, এক মানে কত আমার এন, আর পাঁচ মানে আমার হলো এইচ, তাহলে জি জি পরে কি হবে এন এইচ, তাহলে এটা আমার হলো আনসার জি জি এই এন এইচ, ঠিক আছে। আশা করি খুব সহজে তোমরা পারছো।